ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রমাদান মাস ইসলামিক বর্ষপঞ্জিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এটি এমন একটি মাস যেখানে আল্লাহর রহমত, মাগফিরাত এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য মুসলিমরা বিশেষভাবে প্রস্তুতি নেয়। রমজান মাসের মূল কার্যাবলী হলো সিয়াম, যা মুসলিমদের আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য নির্ধারিত। কিছু কারণে রমজান মাস এত গুরুত্বপূর্ণ, যেমন ১. কোরআন নাজিল। রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে পৃথিবীতে নাজিল করেছেন। এ মাসে কোরআন পাঠ এবং কোরআনের আলোচনার প্রতি বিশেষ গুরুত্ব রয়েছে। কোরআনে বলা হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বরকতময় রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়াত এবং স্পষ্ট নিদর্শনসমূহ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। ২. সিয়াম। রমজান মাসে রোজা রাখা মুসলিমদের জন্য ফরজ। সিয়াম হলো দিনের বেলা পানাহার ও অন্য শারীরিক তৃপ্তি থেকে বিরত থাকা। সহিহ বুখারীতে এসেছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে, তার পূর্ববর্তী সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। ৩. তাকওয়া অর্জন। রমজান মাসে সিয়াম রাখা এবং নেক আমল করার মাধ্যমে তাকওয়া অর্জন করা সম্ভব। কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ৪. লাইলাতুল কদর। রমজান মাসের শেষ 10 দিনে লাইলাতুল কদর আসে, যা হাজার মাসের চেয়ে অধিক বরকতময়। কোরআনে বলা হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি, তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সিয়াম শুধু শারীরিক ত্যাগ নয়, বরং এটি আত্মিক পবিত্রতা অর্জনের একটি পথ। রমজান মাসে প্রতিটি ভালো কাজের প্রতিদান বাড়িয়ে দেওয়া হয় এবং এই মাসটি আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ দেয়।